তো গতকালকে যে বৃষ্টির জন্য চারা লাগানো হয় নাই, গতকালকে তো রাত অবধি বৃষ্টি ছিল, আজকে আবার সকাল থেকে আকাশের অবস্থা একটু ভালো আর কি। বৃষ্টি যে হবে না সেটা বলা যাবে না, কারণ মেঘ আছে, ওই গোড়াতে মেঘ আছে, আবার আসতেও পারে তোর তাড়াহুড়া করে, এটা বলা খুব কষ্ট। এখনকার ওয়েদারটা এখন বলি একরকম, একটু পরে বলতে হয় আর একরকম। এখন রোদ আছে, তো ছোর দা মনে হয় থাকবে না, চলে যাবে। তো বললো যে চারা কটা লাগিয়ে দিয়ে যাই, কারণ আমার তো আবার নানান দিকে নানান সময় দূর করা লাগে। ছোটোগুলো থাকে, যে বড় আছে না, যে স্যার বড় কটা ছোর দা, এই যে বড় কটা উঠে লাগে দাও। এত সুন্দর চারা শুধু বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে। বুঝছে আর লাগানো মনে হয় এই কটা লাগালে হয়ে যাবে না।
ওই যেগুলো বড় হয়ে গেছে,
জায়গা তো নেই, জায়গা তো অত পরিষ্কার করা হয় নাই, ওটাও আবার পরিষ্কার করে হয়েছে, পরে লাগিয়ে দেবো না।
কতগুলো চারা উঠাইলাম তো।
এত চারা লাগানোর জায়গা তো পরিষ্কার হয় না মনে হয়। এখানে কয়টা দশ বারোটা লাগানো যাবে, তুমি তো মনে হয় বিশটা কম উঠাও নাই। একবার দুই হাত তিন হাত, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এইটা তো টুকটাক করে।
আর নিচে একটা, এবং শুকিয়ে গেলে এমনি তার দরকার নাই, তিনটা দিলেও তাই না? নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা আছি আর কি, যেভাবে থাকি ওইভাবে আমরা ভালো বলি, তো ভালো আছি। বাবার শরীরটা মোটামুটি সুস্থ। তো গতকালকে এই জায়গাটা পরিষ্কার করছি আমরা দুই ভাইয়ে, কিন্তু বৃষ্টির কারণে গতকালকে মনে করেন চারা লাগানো হয় নাই।
আর এই সিজনে সাধারণত বৃষ্টি খুব কম হয়, কিন্তু এবছরের এমনই অবস্থা যে একটা দিন বাদ যায় না বৃষ্টি ছাড়া। এখন ভালো আছে, কিন্তু এদিকে মেঘ আছে, হয়তো বৃষ্টি আসতে পারে। তো সূর্যাও থাকবে না, সূর্যা বলতেছে চলে যাবে আজকে, তো যাওয়ার আগে ওই চারাগুলো লাগিয়ে দিয়ে যাবে, সেই জন্য চারা লাগাইতেছে। তো এখানে আবার যে লাউয়ের বীজ বুনছিলাম, হয়নি, অতিরিক্ত বৃষ্টির কারণে নষ্ট হয়ে গেছে। প্রতি বছর এখানে লাউ বুনি, খুবই ভালো জ্বালায়। এবছরও বুনবো, হয়তো আজকেও বিকালের দিকে লাগিয়ে দিতে পারি, নাহলে আগামীকাল লাগাবো। সূর্যাকে একটু সহযোগিতা করি, আর আপনারা পাশে থাকেন। আজকে দেখেন কি করি। মির্জাপুরের একটা চারা পাঁচ টাকা করে। বাহ, পিঁপড়ে আছে আবার। এই যে বৃষ্টি মনে হয় এসে গেছে। এই যে উপরে মেঘটা দেখা যায়, এখান থেকে এই বৃষ্টি পড়বে, আর কম বেশি যাই হোক বৃষ্টি আসবে। আমাদেরও লাগানো প্রায় শেষ, আর চার পাঁচটা চারা হলে হয়ে যায়। খুব পাতলা পাতলা করে দিলাম, কারণ গাছগুলো অনেক বড় হয় তো, মাটিগুলো খুব উর্বর, গাছ অনেক বড় হয়, এই জন্য প্রায় তিন ফুট সাড়ে তিন ফুট পর পর গাছগুলো লাগানো হয়েছে। বলতে বলতে বৃষ্টি এসে গেছে। ভাবছিলাম আজকে দিনটা বোধহয় ভালো যাবে, হলো না তো। এখানে সিম গাছটা জ্বালাইছে, ওইখানে এখন কঞ্চি দিয়ে ই দিতে হবে, জাটা দিতে হবে। সিম গাছ জ্বালাইছে, দুইটা জ্বালাইছে। এই বৃষ্টি চলে আসছে, বললাম না যে কম বেশি যাই হোক বৃষ্টি আসবে। আকাশে যেহেতু কালো কালো মেঘ আছে, ভালো বৃষ্টি নামছে। হ্যাঁ, কেবল বৃষ্টি থামলো, এখন বাজে দুইটা। আজকে যে কাজগুলো করতে চাইছিলাম সেগুলো তো করতে পারলাম না। কিছু ফুলের চারা অর্ডার দেওয়া হয়েছে, ষোলো সতেরোটা ফুলের চারা অর্ডার দেওয়া হয়েছে, বিভিন্ন ফুল। তো ওগুলো ভাবছিলাম যে এই সাইড দিয়ে লাগিয়ে দেবো, এই সাইড দিয়ে লাগানোর চিন্তা ভাবনা ছিল। এই জায়গাগুলো পরিষ্কার করে, কিন্তু বৃষ্টির জন্য পারা গেল না। তাহলে আগামীকাল যদি ওয়েদার ভালো থাকে তাহলে এই সাইডগুলো পরিষ্কার করে এদিক দিয়ে গোবর সার টার এগুলো দিয়ে রেডি করে দেবো। আজকে বৃষ্টি হলো বেশি জোরে হয় নাই, সামান্য অল্প সময় একটু জোরে বৃষ্টি হয়েছে। বৃষ্টির পরিমাণ খুব একটা বেশি না, কিন্তু সময়টা বেশি নিছে। সে এগারোটা থেকে বৃষ্টি দুইটার দিকে শেষ হলো। এই গাছ আপন জ্বালা পেয়ারা গাছ এটা। ওই এই সাইডে সব হচ্ছে আপনার ই কি বলে মালটা আছে, এই জাতীয় ফল আর কি, সব নাম বলতে পারলাম না। দাদার খাবার দেওয়া হয়েছে পুকুরে? হ্যাঁ, শুধু খোল দেন না? হ্যাঁ হ্যাঁ, বৃষ্টিটা থামছে এই জন্য একটু বেরোইছি, হাঁটা হাঁটা করে একটু দেখি কি অবস্থা চারিদিকের। এই পুকুরে কচুরি পানি ওটা ফেলে দেন না কে?
ফালামু রোদ বানুকু।
পুকুরে তো মাছ ভালোই দেখা যায়। হুম, আপনারা ভুগবেন, এই যে এই যে পানাগুলো আছে না, তেঁতুলে পানা কয়, মাছে খাইতেছে এগুলো। যে এই যে সরা বাড়াইছে না, এগুলো মনে করেন যে আপনার বাড়তে সময় লাগবো না, পুকুরে একবারে যাতা হয়ে যাবো গা। জাল দিয়ে এগুলো উঠিয়ে দেন, এই সাইড দিয়ে যে ছোটো ছোটো পানাগুলো এই সাইডে আছে, যে ওই সাইডে। মাছ ভালোই গ্রোথ হয়েছে, খারাপ না। আজকে কিছুই রান্না করিনি, শুধু ভাত রান্না করছি। আর গতকালকের কচুর শাক আর ডাল সবই রয়ে গেছে। না থাকার কারণ হচ্ছে গতকাল রাত্রিবেলা আমরা চানাচুর মুড়ি খাইছি। চানাচুর মুড়ি খাওয়ার পরে কেউ আর ভাত খায়নি, মানে তরকারি আর কেউ তরকারির জন্য রয়ে গেছে। তো ওই ডাল আর তরকারি, মানে তরকারি কি ওই কচুর শাক গরম করা হয়েছে, শুধু বৃষ্টির মধ্যে ভাত রান্না করছি। আজকে বৃষ্টি এরকম করবে এটা আমি সত্যি ভাবি নাই। সকালবেলা এত সুন্দর একটা ওয়েদার ছিল, সকালবেলা রোদ উঠছে, সুন্দর একটা পরিবেশ, তার মধ্যে হঠাৎ করে এসে বললো, তাই না?
ভাবি একরকম হয় আর একরকম, এইরকম।
হুম,
ভেবেছিলাম তো বাড়ির আশপাশটা মোটামুটি একটু পরিষ্কার করে দিয়ে যাবো, ওর একার পক্ষে অনেক কষ্ট হয়ে যায়, বৃষ্টি হলে হয় না, কাদা হয়ে যায়।
আর বৃষ্টির জন্য মনে করেন যে হুম। তো আপনারা খাওয়া দাওয়া করে নেন, আমরা আস্তে আস্তে খাওয়া দাওয়া করি। বাবার কিছু লাগবে নাকি? এ এই যে আজকে দুধ দাদার কথা মনে নাই, দুধ রয়ে গেছে, গেছে দুধটা জাল দেবো।
তো আজকেও আপনাদের কাছে অনুরোধ করি, সেটা হচ্ছে আমার আর একটা চ্যানেল Village Touch Suman নতুন করে শুরু করছি। মাত্র একটা ভিডিও ছাড়া হয়েছে, আজকে আর একটা ভিডিও যাবে আর কি, দুইটা ভিডিও। তো আপনার কাইন্ডলি এই চ্যানেলটা একটু ভিজিট করবেন, Village Touch Suman. খারাপ লাগে না? ভালোই লাগে।
না না, এটা তো কচু শাকটা সুন্দর হয়েছিল, স্বাদে একটু কম হয় নাই, যে স্বাদ সেই স্বাদই আছে।
শাকটা মাখা ভালো হয়েছিল।
আর ফ্রিজে রাখা হয়েছিল তো ওই জন্য কোনো সমস্যা হয় নাই।
ছোর দা বেরোলো, আমিও যাবো একই সাথে, আমার বিকালের কাজগুলো করে আসবো।
বাড়িতে থাকলে তো ভালোই লাগে, যে কাজকর্ম রয়েছে এগুলো শেষ করে দিতে পারলে ভালো লাগতো। তারপরে তো যাওয়া লাগে, আবার যাই, সাবধানে থাকিস।
আমিও যাবো, কোস্তারা তো আমি যাবোই।
জঙ্গল পরিষ্কার করতে খুব সাবধান।
হুম, এই যে যে পরিমাণ জল আছে, এই পরিমাণ জল একটু কমে আবার বৃষ্টিতে ওই আগের সমান হয়। এই দুই দিন তিন দিন রোদ গেছিল, রোদ্রে জল একটু কমছিল, রাস্তাঘাট একটু যে কাদা কাদা ভাবটা একটু দূর হয়েছিল। আবার এই যে তিন দিন ধরে বৃষ্টি, জলও বাড়ছে, আগের সমান হয়েছে। এখানে কি মাছের পোনা? টাকি মাছের পোনা। হ্যাঁ, এই যে ছোট ছোট পোনা। হ্যাঁ,
টাকি মাছের পোনা।
টাকি মাছের পোনা।
ও পরে দেখলাম টাকি মাছের পোনা। যাই, কেমনে কি করবা?
মানুষ আছে তাও যে বাগান যে আছে করে মান মাথা মাথা দিবে।
তোমার
পার করতেছে মেঘলাল দা,
সাধুদা। হ্যাঁ সাধুদা,
হ্যাঁ সাধুদা। তৈরি ভাই কত দূর হলো কাজ? আচ্ছা, খাওয়া দাওয়া হয়েছে?
খাই না দুয়ারে খামু
আমার ভাঙা
কে এখন খাও নাই কে? সবাই খাইতেছে দেখলাম।
বাবু
ও সে দাদা তোমারই করলে কি মনে হয় দাঁত গুলো ভালো করে বেঁধে আনলে মাংস টাংস হাড় টাড়
না নিচে হয়ে গেছে একবারে।
না, দাঁত সেট করে দিও
তাতে সমস্যা নাই, এটা
না থাকবো
দুই পাটিতে।
ফুল সেট আপ থাকবো
না থাকবো না,
থাকবো থাকবো, তুমি রাজি হও তোমার আমি ডাক্তারের কাছে যাই।
থাকবো
যদি ছুটে যায়
থাকবো না তো
ছুটবো না তো?
তো গোটে থামাবো না, ছুটে তো থামো।
না, তুমি যে কুশল হ্যাঁ ঠিক আছে ছুটলে ছুটবো না।
আচ্ছা আচ্ছা,
তাহলে মনে করো যে তুমি মাংস খেতে পারো না এখন, হাড় চাবিয়ে পারো না, ওটা দাঁতটা লাগাইলে সব খাইতে পারবা।
আর খামো না, আর কটকটি চিলা চিলা কটকটি নাল কটকটি।
নাল কট করে খাইবে,
হ্যাঁ
পারবা,
নইটা না।
হ্যাঁ হ্যাঁ
টানা করতে পারবা, পারবা সবই পারবা। ঘটনা হলো দাঁতটা বানতে হবে পেছনে,
হ্যাঁ বানু।
যেহেতু সব কটা পড়ে গেছে তাহলে একটা সুবিধা আছে, একবার দুই
হুম
হ্যাঁ সব বাঁধে দেবো একবার নতুন সেট,
পার্ট একদম নতুন সেট, দুই পার্টে বেঁধে দেবে উপরে নিচে।
আচ্ছা, একটা দেখা আছে দাঁত
একটা ওটা কোনো না, ওটা কি করবা।
ওটা থাকলে চলে, না থাকলে চলে।
হ্যাঁ
ওটা ভালো নাই।
ওই যে ওই ঘাটে পার হবো, সুরদা যাবে সুরদার বাসার দিকে, আমি যাব আমার কাজে। এই জায়গায় কিন্তু মাঝে মাঝে নুরা ফাঁকার খাওয়া দেখি।
হ্যাঁ
আচ্ছা সাইজ মোটামুটি ভালোই হয়েছে। সেদিন সিংজি যে সুন্দর মাছ দেখলাম একটা হাফ কেজির পরে, সুদা তো আসলে না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ খুব সুন্দর মাছ উঠছিল, দামও কম, একশো আশি টাকা দুশো টাকা কেজি। তো ঘাটে চলে আসছি, সুরদাও চলে যাবে, আর সাধুদা আমাদের পার করলো। সবার তরফ থেকে সাধুদাকে ধন্যবাদ জ্ঞাপন করতেছি, নাকি দাদা?
হ্যাঁ
হ্যাঁ দাদা।
তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমাদের পাশে থাকেন।
সাধু।
হ্যাঁ।